Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ ষষ্ঠী। আজকে ষষ্ঠীর সন্ধে, সবাই নিশ্চয়ই ঠাকুর দেখতে বেরিয়েছো, খুব মজা করছো। আমরাও একটু বেরিয়েছিলাম। তো আজকের মানে এত ভালো লেগেছে, একটু দূরের দিকে গেছিলাম। খুবই সুন্দর প্যান্ডেলটা হয়েছে, দেখো। এটা হলদিয়াতে, হলদিয়ার এই কিছু কিছু জায়গা আশেপাশে আমরা একটু বেরিয়েছিলাম। তো আমার মেয়েটা খুব বায়না করে, বেরোবো বেরোবো, একটু বাইরে নিয়ে গেলেও খুব খুশি হয়, তাই জন্য একটু বেরোনো। আমিও এদিকে ওদিকে একটু দেখাচ্ছিলাম। দেখো খুবই সুন্দর এখানটায় বড় একটা জায়গার মধ্যে, এখানে প্যান্ডেলগুলো বিশাল সুন্দর না হলেও এই যে জায়গাগুলো খুবই ভালো লাগে। বড় জায়গার মধ্যে একটা সুন্দর প্যান্ডেল। এই দেখো আমার মেয়ে একটু না নাচানাচি করে নিল, ওর খুব ভালো লেগেছে। ওখানেও প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে একটু একটু করে নেচে নিয়েছে। তো এখানেও এসে খুব ভালো লেগেছিলো, নাচতে শুরু করে দিয়েছিল। এই দেখো নাচছে, আর সবাই দেখছে, আশেপাশে যারা দাঁড়িয়েছিল সবাই দেখছে যে বাচ্চাটা কি সুন্দর নাচছে। মানে সুন্দর হোক আর যাই হোক, ও মোটামুটি নাচছিল, সবাই ওর দিকে তাকিয়েছিল। তো তারপরে চলে গেছিলাম আর একটা প্যান্ডেলে। দেখো খুবই ভালো প্যান্ডেলটা। তো এটা এই যে এসছি এখানে, দেখো এটার এই যে প্যান্ডেলটা, এর কতগুলো যে গেট, অনেকগুলো গেট আছে, সামনে পেছনে সাইডে চারিদিকে গেট। এই যে হেঁটে যাচ্ছি দেখো, এর পুরো লাইটিং, পুরো হেঁটে যাওয়ার রাস্তাটা পুরো লাইটিং দেওয়া আছে। তো আমি একটুখানি দেখালাম। আর এই দেখো যেন মনে হচ্ছে এটা বাড়ি, কারোর বাড়ি, মানে রাজবাড়ির মতো দেখাচ্ছিল, কিন্তু কোনো রাজবাড়ি না। ওটা প্যান্ডেলটাই এত বড় বিশালভাবে প্যান্ডেলটা করেছে, বাড়ির মতো ভাবে, পুরো এই ধার থেকে শুরু করে পুরোটা বাড়ির মতো করেই করেছে। কিন্তু এটা কোনো বাড়ি না, এটা একটা প্যান্ডেল, পুরোটাই প্যান্ডেল, এটা কোনো ঘর বাড়ি নয়। আর খুবই সুন্দর হয়েছিল, ভালো লেগেছে। তবে এর থেকে আগের বছরে আমার মনে হয় আরও বেশি ভালো হয়েছে। আগের বছরে বা তারও আগের বছরে খুবই সুন্দর করেছিল। তো এবছরে ঠিকই আছে মোটামুটি, তবে আগে বেটার ছিল। এটা আর একটা প্যান্ডেল দেখো। এই প্যান্ডেলটা যাদের যারা পুজো করে, এটা একজনরাই পুজো করে, তাদের বাড়ির পুজো এটা। তো প্রতি বছর খুব সুন্দর করে প্যান্ডেলটা। দেখো নিজেদের বাড়ির পুজো কিন্তু খুব খরচা করে করে, একজন একজনরাই করে। খুবই সুন্দর, দেখো প্রতিমাও খুবই সুন্দর, খুব ভালো লেগেছে এখানে গিয়ে। আমার মেয়ে দেখো এখানেও একটু এসে নাচানাচি করে নিচ্ছে, ওর নাচতে খুব ভালো লাগছিল। শুধু প্যান্ডেলে প্যান্ডেলে যাচ্ছে আর গিয়ে বলছে আমি একটু নাচবো, আমি একটু নাচু নাচু করবো। তারপরে গিয়েছিলাম সিটি সেন্টার মলে। তো সিটি সেন্টারে এসে তো বিরক্ত করে দিচ্ছে, আমি গাড়ি চড়বো গাড়ি চড়বো করে করে। তো গাড়ি বলছি একটু ঠাকুরটা দেখে আসি, দেখে এসে তোমাকে গাড়ি চড়াচ্ছি, সে শুনবেই না। আমি গাড়ি চড়বো গাড়ি চড়বো চড়বো করে খুবই বায়নায়। দেখো এখানটায় ওই যে প্যান্ডেলটা দেখালাম, ওটা হচ্ছে প্যান্ডেল, মেন প্যান্ডেল। এই দেখো বিরক্ত করছে, গাড়ি চড়বে বলে এখানে আসবে না কিছুতেই, বলছে আগে গাড়ি চড়বো তারপরে অন্য কথা, কান্নাকাটি শুরু করে দিয়েছিল, রেগে গেছে খুব। বলছে আমি যাবো না, কোথাওই যাবো না, আমি এখানেই থাকবো, তোমরা গাড়ি চড়াওনি এখানেই থাকবো। বলছি গাড়ি চড়াবো তো। তারপরে ওখানে আর কিছুতেই থাকতে চাইছিল না, ওই জন্য নিয়ে চলে এলাম। এই যে গাড়িতে বসে গেছে, গাড়ি চড়বে বলে। ওই একটা গাড়িতে বসেছিল, গাড়িটা খারাপ ছিল, ওই জন্য আর একটা গাড়িতে বসে গেছে। এই যে গাড়ি চড়া শুরু করে দিয়েছে। ও এখানে যতবার যায় ও গাড়ি চড়তেই যায়, ও গেলে গাড়িটা আগে চড়বে। আর আমরা যে উঠি সামনেই গাড়িগুলো থাকে, মানে এড়িয়ে চলে যাওয়ার কোনো রাস্তা নেই, গাড়িটাকে চড়াতেই হবে যতবার যাই। তো গাড়ি চড়া হয়ে গেছে, এই যে নেমে গেল, নেমে গিয়ে নিজে নিজে গেটটা বন্ধ করে দিল। তো এখানে এসে ও ওর খুব ভালো লাগে, মাঝে মাঝেই বলে মলে যাবো, মলে যাবো। মলে যাওয়া মানে কি গাড়ি চড়া, আর ওখানে কিছু কিছু খেলনার জায়গা আছে, সেখানেও একটু খেলা টেলা করে, ওর ভালো লাগে। তো আজকে আর সেখানে যাইনি, যেহেতু ঠাকুর টাকুর দেখতে বেরিয়েছিলাম তাই জন্য। এই যে এখানে দেখো একটা প্যান্ডেলে গেছিলাম।